নমস্কার, আজকের আমার রেসিপি পুঁটি মাছ দিয়ে পালং শাকের গ্রেভি। কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। কড়ার মধ্যে তেল দিয়ে বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। নুন আর হলুদ মাখানো পুঁটি মাছগুলো ভেজে নেব। পুঁটি মাছগুলো একদম মচমচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। অল্প একটু তেল দিয়ে দেব, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। এবার কেটে রাখা একটা আলু দিয়ে দেব। আলুটা একটু লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা ভাজার পর এখানে দিয়ে দেবো আলুর মধ্যে কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটাও আলুর সাথে একটু ভাজা ভাজা করে নেবো, বেশি লাল করে পেঁয়াজটা ভাজবো না। পেঁয়াজ আর আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে একটা টমেটোর হাফ দিয়েছি। টমেটোটাও আলু পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেবো অল্প করে আদা আর জিরে বাটা। তার সাথে সাথে দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু ধনের গুঁড়ো আর মশলা ধোয়ার জলটা দিয়ে খুব ভালো করে কষে নেব। আলুটা খুব ভালো করে মশলার সাথে কষা হয়ে গেলে এখানে দিয়ে দেবো পালং শাক। এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা শাকের মধ্যে দিলে অনেকটা জল বার হয়ে যাবে আর শাকটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার নুনটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দেব। পরে ঢাকাটা উঠিয়ে নেব এবং পালং শাক দিয়ে অনেকটা জল বার হয়ে গেছে। এখানে আমি আরও একটু জল দেবো, কারণ এখানে এই যে আমি পালং শাকের এই গোড়াগুলো নিয়েছি, এটা আবার একটু সিদ্ধ হতে সময় লাগবে, তার জন্য আমি একটু জল দিয়ে দেব।
আর এই তরকারিটা একটু গ্রেভি গ্রেভি মতন হবে। এরপরে একটুখানি চিনি দিয়ে দেব। শাকে একটু চিনি না দিলে শাকটা খেতে ভালো লাগবে না। আর তারপরে দিয়ে দেবো ভেজে রাখা পুঁটি মাছগুলো। এবার কম আছে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। পালং শাক আলু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট আবার ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। আর বড়িগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। একবার আমার মতন করে পালং শাকটা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুব ভালো হয়। একদম সহজ রেসিপি আর সহজভাবে বানিয়ে নিলাম। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।